এখন আপনি বলেন আমার গণতন্ত্রের ঘাটতি, আমি যদি বলি গণতন্ত্রে আমরা অনেক দেশের তুলনায় সারপ্লাসে আছি, ডেফিসিট সারপ্লাসে আছে, সেটা আমি যুক্তি দিয়ে বলি। বাংলাদেশ বাংলাদেশের মতো চলবে। বাংলাদেশে একটা নির্বাচন হয়েছে, বিএনপি নির্বাচনে নেই, সেটা অনেকেরই আজকে মেনে নেওয়া কঠিন। এই নির্বাচনে যে বাস্তবতা এবং এই নির্বাচনটা কিন্তু ফ্রি ফেয়ার হয়েছে, টার্ন আউটও 42+, এটাও কম ছিল না। তো এখন গণতন্ত্রের ঘাটতি কোথায়? সংসদ আছে, সংসদ চলছে, সংসদে বিরোধী দল সরকারের সমালোচনা করছে শুরু থেকে। আমরা তো কারো মুখ বন্ধ করে দিই, বাইরেও যারা সংসদে নেই, বিএনপিও যখন যা খুশি ফ্রি স্টাইল বক্তব্য দিচ্ছে, তারপর তারা আজকে একের পর এক সমাবেশ করে দিচ্ছে। তারা 28 অক্টোবর যা করে গিয়েছিল, নির্বাচন বয়কটের পর তাদের উপর দমন নিপীড়ন যেটাকে বলে, সেটা তো হয়নি। আজকে অনেক দেশে গণতন্ত্রের দাবি আছে, বিশ্বের বহু নামি দামি দেশে মানবাধিকারের তারা প্রবক্তা, গণতন্ত্রের প্রবক্তা। কলম্বিয়া সহ যুক্তরাষ্ট্রের কয়েকটা ভার্সিটিতে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন দমন করতে গিয়ে কিভাবে মেয়েদের পেছনের দিকে হাত নিয়ে রশি দিয়ে বেঁধে গ্রেপ্তার করা হয়েছে, এমনকি ইউনিভার্সিটির একজন প্রফেসর পর্যন্ত এই নির্মমতার শিকার হয়েছে। আজকে আমি আল জাজিরা কলম্বিয়া ইউনিভার্সিটির একজন ছাত্রীর প্রতিক্রিয়া শুনছিলাম, সে বলল এটা এক ধরনের কেমিক্যাল স্প্রে দিয়ে স্প্রে ছিটানোর পর অনেক ছাত্রছাত্রী অজ্ঞান হয়ে পড়েছিল এবং তাদেরকে হাসপাতালে নিতে হয়েছে। তা আওয়ামীলীগ সরকার তো বিএনপির সাথে ব্যবহার করেনি, তারা যে রিসেন্টলি ইলেকশনের পরও বয়কট করার পরও তাদের কোনো সভা সমাবেশে যেখানেই তারা করতে চেয়েছে তারা সভা সমাবেশ করতে পারছে বিনা বাধা। আমরা তো কোনো প্রকার হস্তক্ষেপ, দমন নিপীড়ন যেগুলো তাদের মুখের ভাষা, এগুলো তো বাস্তবায়ন। এখন আপনি বলেন আমার গণতন্ত্রের ঘাটতি। আমি যদি বলি গণতন্ত্রে আমরা অনেক দেশের তুলনায় সারপ্লাসে আছি, ডেফিসিট সারপ্লাসে আছে, সেটা আমি যুক্তি দিয়ে বলি।
কাদের ভাই?